বাড়ি থেকে
না আনলে কোথা থেকে দিব?
আমার
প্রথম দিনেই আমার হাজবেন্ড ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছে, ঠিক হয়ে যাবে, একটু সময় লাগবে। হ্যাঁ ঠিক তো হবে। বাহ, ধনে পাতার সেন্টও ভালো লাগে, সেটা জ্বালিয়ে আছে। এগুলো কি?
ভালো বাবা ভালো ভালো করে
হ্যাঁ, কপি গুলো ভালো আছে। এগুলো কি? এগুলো হ্যাঁ ধনে পাতা। ভালোই তো পারছো, পারছিস, ভালোই তো বলতে পারছিস রে। আমি এইটা চেয়ে নিয়ে আসি। লাইভটা আর কিছুক্ষণ পরে রেখে দেবো, হ্যাঁ দিয়ে আবার করবো আমি। কৃষ্ণা তুমি তোমার মেয়েকে দিয়ে দিয়ে চলে আসবে স্কুল থেকে, তখন লাইভ করবো দুপুর টাইমের দিকে, ঠিক আছে? এখন আমি কাজগুলো গুটিয়ে নিই সবকে নিয়ে বাড়িতে, ঘর মর সব ঝাড়াঝাড়ি। আমি না ডাবটি দিলে কাজ হবে না, এই মারিয়ে ধরে পাতাগুলো হেভি আছে, আবার ধুয়ে একারিতে ভরে রেখে দেবো ভালো করে বসে। পাতাগুলো ধুয়ে বালতিতে জল খাঁটি নিয়ে চলে যাবো, পাতাগুলো ধুয়ে নেবো।
গাড়ি বের করছে তো তখন দুনিয়ার কাদা বালি এখন মাটি।
আর গাড়িটা এখন কোন কাজে বেরোছে? দাঁড়া, ধনে পাতা কৃষ্ণা চিনতে পেরে গেছো ধনে পাতা? কি বললাম সবাই বুঝতে পারলে নাকি? হ্যাঁ আমার বলতে হবে, ঠিক আছে বুঝতে পেরেছি। বকা দিস, বকা দিস ভালো কথা, কিন্তু চট করে ব্লক করে দিস না, তাহলেই হবে। একবার দুবার দেখবি তারপরে ব্লকটা করবি, ঠিক আছে? আমি এখান থেকে বুলু দিয়ে দিব, কিন্তু আর একবার করা দিয়ে ব্লক করিস না কাউকে। আগে বকা দিবি, এক নম্বরে বকা একবার যখন করবে বকবি, তিন নম্বরের বেলাতে ব্লক করে দিবি। তিন নম্বর কিনা দু নম্বর, একবারে ব্লক করবি না, ঠিক আছে? আজ অভিজিৎ দাদা চার ঘন্টা লাইভ করেছে, পাঁচটা থেকে চার ঘন্টা, বাহ বাহ, অনেকক্ষণ লাইভ করেছে তাহলে তো।
আমি কিছুক্ষণ পর রেখে দেবো, আবার চালু করবো। দি ভাই পরে লাইভ করলে সাড়ে বারোটার পর করতে, তাহলে মেয়েকে দিয়ে এসে চলে আসবে। হ্যাঁ মানে সাড়ে বারোটা, হ্যাঁ সাড়ে বারোটা সাড়ে একটা, মানে দুটোর দিকে আবার ভিডিও ছাড়ি তো, দুটোর আগে তাহলে শেষ করতে হবে। হ্যাঁ পরে আবার করবো। কৃষ্ণার বাড়িতে, কৃষ্ণার বাড়িতে কাজ বেশি না। কি ঢুকলাম দেখি শেষ হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে পৌষানি, তোমাকে আমি ব্লুটা দিয়ে দিব, তোমাকে বনুটা দিয়ে দিব, তুমি নিয়ে নিবা। হ্যালো, আহ কি সেন্ট লাগছে ধনে পাতাটা আজকে। হ্যাঁ ঠাকুমা কি করছো? এই তো তরকারি বানাচ্ছি। প্রয়োজন কিন্তু বাবাকেও বকাবো যদি কিছু বলে আমাকে। ওরে বাবা রে, বাবাকেও বকবা? প্রয়োজনে কিন্তু বাবাকেও বকাবকি করবো কিছু বকলে বললে আমাকে। আচ্ছা ঠিক আছে বকো। আমার সবগুলো কমেন্ট যাচ্ছে।